হংকংকে হারিয়ে এশিয়া কাপের সূচনায় ভালোই শুরু করেছিল বাংলাদেশ, কিন্তু পরের ম্যাচে শ্রীলঙ্কা থেকে হারের স্বাদ নিতে হয় টাইগারদের। এই হারই যেন তাদের শক্তি যোগায় পরবর্তী লড়াইয়ের জন্য। আফগানিস্তানের বিপক্ষে দুর্দান্তভাবে ফিরে আসে টাইগাররা। জয়ের আনন্দ, ব্যাটসম্যানের দৃঢ়তা, প্রতিটি বলেই যেন ফুটেছে দেশপ্রেম। তবুও সুপার ফোরে বাংলাদেশ নিশ্চিত হয়নি। ভাগ্য ঝুলে যায় শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচের ফলাফলের ওপর। একদিকে উত্তেজনা, অন্যদিকে বিষাদের অপেক্ষা। টাইগারদের ভক্তরা এখন উন্মুখ। খেলোয়াড়রা জানে প্রতিটি বল, প্রতিটি রান গুরুত্বপূর্ণ। এশিয়া কাপের মঞ্চে আবেগ, সাহস আর একতার প্রতিচ্ছবি হয়ে যাওয়া টাইগারদের চোখ এখন নিবিষ্ট শ্রীলঙ্কা আফগান ম্যাচের দিকে। সেই ম্যাচের ভাগ্যের সঙ্গে টাইগারদের পেন্ডুলাম ঝুলছে অনিশ্চয়তার দোলাচলে। গ্রুপের শেষ ম্যাচে শ্রীলঙ্কা জিতলেই কোনো সমীকরণ ছাড়াই সুপার ফোর নিশ্চিত হবে বাংলাদেশের। এমত অবস্থায় স্বাভাবিকভাবেই লঙ্কানদেরই সমর্থন করার কথা টাইগারদের। তবে দুই দলের কাউকেই সমর্থন দিচ্ছে না বাংলাদেশ। টাইগাররা চেয়ে আছে ভাগ্যের ওপর। এশিয়া কাপের গ্রুপ পর্বে হংকং ও আফগানিস্তানকে হারিয়ে পরের রাউন্ডে খেলার সম্ভাবনা তৈরি করেছে বাংলাদেশ। যদিও এখন তা ঝুলে গেছে আফগানিস্তান ও শ্রীলঙ্কার ম্যাচের ফলাফলের উপর। শ্রীলঙ্কা জিতলে সরাসরি পরের রাউন্ডে জায়গা পাবে বাংলাদেশ, আর আফগানিস্তান জিতলে অনেক যদি কিন্তুর দিকে তাকিয়ে থাকতে হবে টাইগারদের। আফগানিস্তানের বিপক্ষে আট রানের জয় পেয়েছিল লিটন বাহিনী। সে ম্যাচে সুযোগ পেয়েই তা কাজে লাগিয়েছেন নাসুম আহমেদ। আগের দুই ম্যাচে সাইড বেঞ্চে থাকা মাসুদ সুযোগ পান আফগানদের বিপক্ষের ম্যাচে। সুযোগ পেয়েই চার ওভারে মাত্র এগারো রান খরচায় নিয়েছেন দুই উইকেট। ইনিংসের প্রথম বলেই সেদিকুল্লাহ আতালকে আউট করে দেন নাসুম, আর তাতেই মোমেন্টাম পেয়ে যায় বাংলাদেশ। এমন পারফরমেন্স করে ম্যান অব the ম্যাচের পুরস্কারও জিতেছেন এই বাহাতি স্পিনার। শ্রীলঙ্কা আফগান ম্যাচে কোন দলকে সমর্থন দেবে বাংলাদেশ, এমন প্রশ্নে এই বাহাতি দিয়েছেন ক্রিকেটীয় কূটনৈতিক উত্তর। বলেছেন, যারা ভালো খেলবে তারাই জিতবে। সুনির্দিষ্ট কোনো দলকে সমর্থন করার প্রয়োজন আছে বলে তিনি মনে করেন না। কপালে যেটা লেখা আছে ওটাই হবে, তো আমরা এটা নিয়ে এত ভাবছি না, যা হবার তাই হবে। নিজের পারফরমেন্স নিয়ে নাসুম বলেন, আমি সবসময় রেডি থাকি খেলার জন্য। যখনই সুযোগ আসে চেষ্টা করি নিজের সর্বোচ্চটা দেওয়ার। আলহামদুলিল্লাহ, অনেক সময় হয়, অনেক সময় হয় না, কিন্তু এটার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমি এভাবে পারফর্ম করতে পারি।